যারা দেখবেন কথায় কথায় বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার লাগবে না, মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী লাগবে না, কন্যাশ্রী লাগবে না, দেখবেন যখন দুয়ারে সরকার হবে ওই ব্যক্তিগুলোই প্রথমে দাঁড়িয়ে আছে। যারা দেখবেন কথায় কথায় বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার লাগবে না, মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী লাগবে না, কন্যাশ্রী লাগবে না, দেখবেন যখন দুয়ারে সরকার হবে ওই ব্যক্তিগুলোই প্রথমে দাঁড়িয়ে আছে।
আপনার কীর্তন তো শুনলাম, এবার আমার কীর্তনটা শুনুন।
তুই কি বলতে চাইছিস? টাকাগুলো কি তোর বেগম চাচার কাছে আছে?
গাইস গাইস তোমাদের কেমন লাগলো ভিডিও? সত্যি তোমরা বলো। আমি আমি সত্যি এই ভিডিওটা মিমটা দেখে না আমি নিজের হাসি সামলাতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে যদি মিমটা একটু শেয়ার করা যায়। মানে এত পরিমাণে হাসি এসছে মিমটা দেখে। ভিডিওটা পুরো দেখো তারপরে বলছি।
তোর মা অভিনয় ভালো জানে।
ওয়াও ওয়াও বাহ বাহ, অভিনেতা গানটা তো দেখো তোমরা ভাই। Wow, nice nice.
কে সিঙ্গারা খাবে নাকি সমোসা খাবে, তোমার কি?
তোমার কি?
প্রত্যেকে তার নিজের শরীর বোঝে। কে জিলিপি খাবে না পোহা খাবে, কে ধোসা খাবে নাকি ইডলি খাবে, নাকি ঠেকুয়া খাবে, না কেউ ছানার রসগোল্লা খাবে, কেউ হালুয়া খাবে না কেউ অমৃতি খাবে, এটা তাদের ঠিক করতে দাও। তুমি কেন সব ব্যাপারে নাক গলাও? নাক গলানোর মাস্টার ওস্তাদ হয়ে গেছে সব।
তো গাইস এখানে শেষ না ভাই, আরো মিম আছে, আরো সুন্দর সুন্দর মিম তোমাদেরকে দেখাবো। তার আগে ভাই তোমাদেরকে বলি, তোমরা কতটা মজা পেলে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এই ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক করো আর একশো কমেন্ট করো। তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর একটা কথা তোমাদেরকে না বললেই নয়, যেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইব হতে চলেছে। কত? Forty thousand. তোমাদের ভালোবেসে পেয়ে চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে, তাই জন্য বলছি ভাই, যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি এই টাইপের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো পরের মিমটা দেখা যাক।
একজন দেশের নাগরিক হিসেবে একটা প্রশ্ন আমার,
বলেন কি?
মানে আমাদের এই দেশটা প্রধানমন্ত্রী পরিচালনা করছে নাকি স্বরাষ্ট্রমন্ত্রী পরিচালনা করছে?
সেটা জেনে তোর লাভ কি? ভয় লাগছে নাকি রে? তোর বাপ, কাকা, চাচা, দাদারা সব জেলে গেছিল, জেলে আছে এখনো। আবার যদি জেলে যায়, ওদের যদি পথ চলে যায়, তার জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
কাল থেকে সবাই একজনকে বাঘের বাচ্চা বলা শুরু করেছে। তো এই বাঘের বাচ্চা বলা শুনে আমার মনে একটা প্রশ্ন জাগলো যে আচ্ছা, ওনার মা বাঘের কাছে গিয়েছিল নাকি বাঘ ওনার মার কাছে এসেছিল?
কি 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 কি
এ হলো অষ্টমী গিরি এনার নাম, ঠিক আছে?
ওনার মা বাঘের কাছে গিয়েছিল নাকি বাঘ ওনার মার কাছে এসেছিল?
হুম হুম, ছাগল তোর মার কাছে গেছিল, তাই তোর মতো একটা পাঠি জন্মেছে।
একেবারে কচি মুরগির বাচ্চা।
ভাই আমার সবথেকে ভালো ওই কাঠবিড়ালি মিমটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? রে চিৎকার করে ডাকছে, ওই ওই চিৎকার করে ডাকছে, ভাই ওই মিমটা আমার কাছে মানে সেরা লেগেছে। আর আমি ওই মিমটা যতবার ভিডিওটা যতবার দেখেছি আমি ঠিক ওই কাঠবিড়ালি সিনের জন্য আমি ততবার এসেছি, রিয়েলি আমি ততবার এসেছি। চলো পরের মিমটা আমি একটু তোমাদেরকে দেখাই, চলো।
বাংলার যেসব পরিযায়ী শ্রমিকগুলো বিজেপি শাসিত রাজ্য থেকে নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করছেন, তাদের একটা কথা বলি, তোমাদের লোভ বেশি, বুঝলে,
হুম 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 বাহ বলো। হুম ভাই
সেই জন্য বেশি টাকা পাবে, বাইরের রাজ্যে গেছো কেন? পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ কি তাহলে পশ্চিমবঙ্গে খেয়ে মেখে পরে বেঁচে নেই?
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
হ্যাঁ, তাদের মধ্যে তুই একজন যে শুয়ে শুয়ে বড়লোক হয়েছিস।
समझ रहे हो?
ভাই এটা কি বলছে ভাই?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তারাও তো আছে, তোমাদের বেশি লোভ তাই চলে গেছো, এবার বোঝো ঠেলা, তার জন্য মুখ্যমন্ত্রীকে দোষ দিচ্ছ কেন? নিজেদের তো কোনো ক্ষমতা নেই পশ্চিমবাংলা করে খাওয়ার মতো।
এই মহিলাকে যাক ভাই, এই মহিলাকে দেখলে কার কার মাথা গরম হয় তারা অবশ্যই কমেন্টে জানিও যে এই মহিলাটার নাম হলো অষ্টমী না বষ্টমী গিরি। তো ওনাকে দেখলে সত্যি পার্সোনালি আমার তো রাগ হয়, ওনার কথাবার্তা শুনতে পাই না, এত চাটুকারিতা করতে পারে উনি, এত চাটুকারিতা কিভাবে করে। আর ওনাকে নিয়ে ফেসবুকে তো মিমে ভরে গেছে, মমতা ব্যানার্জির থেকে বেশি মিম আছে এই মহিলাকে নিয়ে, ঠিক আছে। আর এই মহিলা সবসময় শুভেন্দু অধিকারীকে নিয়ে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথা বলে, সেগুলোকে শুধুমাত্র কিছু ভিউজের জন্য বিভ্রান্তিমূলক কথা বলে এই মহিলাকে। নিশ্চয়ই তোমরা অনেকেই চেনো হয়তো, আমার ভিডিও যারা যারা দেখেছো তারা তারা সুন্দর করে এই মহিলাকে ভালোবেসে কিছু বলে যাও আমার কমেন্টে, কিন্তু প্লিজ কেউ গালাগালি করো না, কারণ মহিলা তো কেউ গালাগালি করো না। ওই জন্যই বলছি যে ভালোবেসে তোমরা ওনাকে কটূক্তি করে কিছু কথা বলতে পারো, বাট গালাগালি করো না কেউ ভাই, এটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে। চলো, কারণ জানি একে দেখলেই অনেকের গালাগালি দিতে মন চায়, এটা আমি জানি, তাই জন্য আমি আগে থেকে বলে দিচ্ছি যে কেউ গালাগালি করো না ভাই, ঠিক আছে। ওনার কমেন্ট বক্স দেখবে ওনাকে কি মানুষ কি গালাগালি করে। দেখো, দশ কোটি লোকদের তো বেগম কাজ দিতে পারছে, এইসব কথা বলিস তুই পিসির তোলাবাজের টাকায় ভালো আছিস বলে সবাই তোর মতো ভালো আছে, দেখেছো। আচ্ছা এখানে দেখো, এখানে কি লেগেছে দেখো, ওকে দাদা বলো যে তুই টিউশন পড়ার পর কি রাজনীতিতে ঢুকেছিস, দেখেছো। এই হলো ব্যাপার। মানে এই অষ্টমীগিরিতে কিন্তু বর্তমান সময় কেউ দেখতে দেখতে পারে না, আমি যতটা জানি। এখানে লিখছে এই মেয়েটির শিক্ষার দরকার, ও নিজেকে কি ভাবে দাদা, এই মেয়েটিকে ভালো করে একটু শিক্ষা দাও, দেখেছো। এই মেয়েটিকে কিন্তু বর্তমান সময় কেউ ভালোবাসে না। আমি পার্সোনালি আমি আরেকটা মিম তোমাদেরকে দেখাই,
যারা দেখবেন কথায় কথায় বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার লাগবে না,
এই মিমটা কিছু কমেন্ট আমি দেখাই। এখানে কি হচ্ছে দেখো, জিও বস, জিও বস, দেখো এখানে হচ্ছে mamata banerjee চুরি চুরি করে দিচ্ছে, mamata Banerjee চুরি করে দিচ্ছে, ঠিক আছে। এখানে কিছু ওর বাবার ঘরের টাকা ও রাতে কামিয়ে নিয়েছে, লক্ষীর ভান্ডার দিচ্ছে, দেখেছো। এই যে এই মেয়েটাকে বলছি তোর ফোন নাম্বারটা দে, রাজনীতিতে ঢুকিসনি, আমাদের ঘাটালে তোকে ভালো দেখে ভালো দেখে ছেলে দেখে পরিবার দেখে তোকে বিয়ে দেবো, তুই শান্তিতে থাকবি, দেখেছো।
মানে এখানে দারুণ কথা বলেছিস ভাই তুই, দেখেছো তোর বাবা দিচ্ছে নাকি বেহায়া কোথাকার। এখানে একজন ঠিক বলেছো, এই মেয়েটা খুব বড় বড় কথা বলে। আচ্ছা এখানে বলছে দিদির কথা বেশি বলিস না, পায়খানাও ছাড়ে না, ওটাকে খেয়ে ফেলে। দেখেছো এখানে কত কমেন্ট পড়বো, কমেন্ট পড়ে আমি ভরে দিতে পারি ভাই, কমেন্টই শেষ হবে না। আমি পরে ভাই তোমাদের আরেকটা মিম দেখাই। এই
যে আরএসএস এর দল ব্রিটিশের দালাল ছিল,
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে।
আজকে আমি কনফার্ম হয়ে গেলাম সত্যি তোর জন্ম চাচার ঘাটে।
যে আরএসএস এর দল দেশটা স্বাধীন হওয়ার পরে একটানা বাহান্ন বছর নিজেদের অফিসের সামনে সেই ক্ষমতা ছিল না দেশের জন্য পতাকা উত্তোলন করা, তারা আবার জাতীয়তাবাদ দেশপ্রেম নিয়ে প্রশ্ন করছে। বাহ!
এই এই অষ্টমী গিরিকে
বাড়িতে তোর মা বাবাকে জিজ্ঞেস করবি যে মা, আরএসএস কি দল, কি সংগঠন, তুই একটা হিন্দু নামে কলঙ্ক, তোকে না
ভাই হেভি এডিট করেছে ভাই, কি বাবুলাল ভাই, বাবুলাল মন্ডল ভাই ফেসবুকে ভিডিও বানায় দারুণ এডিট করেছে ভাই।
এরকম করে দিলেও
ওর ভিডিওগুলো সত্যি মিমগুলো ছিল একদম সেরা। তোমরা চাইলে ওর ফেসবুকে হয়তো পেজ আছে, পেজে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো, বেশ ভালো করেছে
জ্বালা মিটবে না।
ভাই। কমেন্ট হবে ভাই, ভাই আমার মনে হয় কি অষ্টমীগিরি এটারই যোগ্য ভাই, কাঠবিড়ালির যোগ্য, ঠিক আছে।
যে আরএসএস।
আমার ভাই এই ভিডিওটা দেখে পার্সোনালি অনেক ভালো লেগেছে, অনেক হেসেছি, অনেক মজা নিয়েছি ছোট ছোট মিম দেখে, ছোট ছোট শর্টস দেখে। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক করো। আর এই অষ্টমী গিরিকে তোমরা সুন্দর সুন্দর তোমাদের মতামত তোমরা জানিয়ে যাও, বাট কোনো গালাগালি করবে না। আমি আগে থেকে বলছি কোনো গালাগালি করবে না, কিন্তু তোমাদের মতামত তোমরা জানাতে পারো। এই অষ্টমী গিরি তো একটু অন্ধ, কারণ ওর ওর চোখ কান নাক সবই বন্ধ, ঠিক আছে, ও অন্ধ, চোখ কান নাক সবই বন্ধ। বেশ ভালো মিলালাম আমি তো, আমি অষ্টমী গিরির মতন এত সুন্দর মিলাতে পারি না। যাই হোক, তোমরা তোমাদের মতামত অবশ্যই তোমরা আমাদের এই কমেন্ট বক্সে জানাও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এখনো যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন ভাই কেন করোনি সাবস্ক্রাইব, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আর শোনো, আর এই আমি আরেকটা কথা বলতে পারি যে এই রাজ্যে কিন্তু সব মহিলা কিন্তু এই মহিলার মতন কিন্তু বিক্রি হতে পারে না, যে সামান্য কিছু ভাতা সামান্য কিছু পদের জন্য সব মহিলা কিন্তু এই রাজ্যে বিক্রি হয় না, বা বিক্রি এখন অবধি হয়নি আর হবেও না। সেসব মহিলারা সবার মেরুদণ্ড কেউ কিনতে পারে না, আর কেউ সারা জীবন কিনতে পারবেও না। এখন অনেক মহিলারা আছে যেটা এইসব বিষয়ে এখন আওয়াজ তুলছে, আওয়াজ তুলতে শুরু করছে। তাই তোমরা যদি পারো, তোমরা ঘরে বসে না থাকে এইসব বিষয়ে ছোটোখাটো বিষয় নিয়ে তোমরা আওয়াজ তুলতে পারো। আমি বড়সড় বিষয় বলছি না, এই অষ্টমী গিরির বিষয়ে তোমরা আওয়াজ তুলতে পারো। তোমরা তো পারবে নাকি অষ্টমী গিরি গিরিকে সাহায্য করতে, কারণ তোমরাও মহিলা। যে যদি কোনো মহিলা আমার ভিডিওটা দেখে থাকো, এই মহিলা এই মহিলা যা ভিডিও বানায়, ওর ভিডিওগুলো দেখলে তোমার গায়ের লোম দাঁড়িয়ে যাবে ভাই, মাথা গরম হয়ে যাবে, ঠিক আছে। যদি তোমরা চাও যে মাথা গরম করতে, তাহলে এই ভিডিওগুলো দেখতে পারো। আর কি বলবো ভাই, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আর কি আর কি বলবো আর ভাই, কিছু বলার নেই ভাই। আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও, আর এই ভিডিওর লাইক টার্গেট আর কমেন্ট টার্গেটটা অবশ্যই তোমরা পূরণ করো, অবশ্যই পূরণ করো। আজকে তো এখানে শেষ করছি, নেক্সট আবার অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।